নববর্ষের সকালে মহামায়া মন্দিরে বিজেপি প্রার্থী নববর্ষের সকালে শালবনের মা মহামায়া মন্দিরে পুজো দিয়ে রাজ্যবাসীর জন্য প্রার্থনা করলেন মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্র পল মহামায়া মন্দিরে প্রণাম করেন এবং প্রার্থনা করে আশীর্বাদ চাইলেন তিনি এদিন পথ মানুষকে নতুন বছরের শুভেচ্ছা জানানোর পাশাপাশি চাইলেন আশীর্বাদ জঙ্গি মুক্ত রাজ্য চাই রাজ্যে ইসরো সায়েন্টিস্ট তৈরি হবে জঙ্গি নয় এই প্রার্থনায় তিনি করেছেন এমনটাই জানান তিনি প্রথমে তো আমার সাংবাদিক বাইরা যারা আজকে এখানে এসেছেন সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সমস্ত দর্শক বাংলার মানুষ মেদিনীপুরের মানুষ এবং সারা ভারতবর্ষের মানুষ সবাইকে বাংলার নতুন বছরের নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই পশ্চিমবঙ্গে শান্তি ফিরে আসুক পশ্চিমবঙ্গে আমার ভাইদের বোনেদের পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে না যেতে হয় পশ্চিমবঙ্গে আমার মতো মা বোনেদের না পশ্চিমবঙ্গ আজকে জঙ্গিদের দিচ্ছে জঙ্গি তৈরি করছে আজকে আজকে সেইটা না করতে হয় আমরা ইসরো সাইন্টিস্ট তৈরি করব জঙ্গি তৈরি করবো সুতরাং মায়ের কাছে মা মহামায়া মা যোগমায়া বাবা ভোলেনাথ হনুমানজির কাছে আজকে এই কর্ণনগরের মন্দিরে এসে মায়ের কাছে নতুন বছরে এই প্রার্থনা করে নতুন বছরে এই মন্দিরে পুজো দিয়ে তারপর তো দিন শুরু হবে কারণ আপনারা জানেন যে আমাদের হিন্দু মতে বাঙালিদের নতুন বছর বাবা মাকে প্রণাম করে মন্দিরে প্রণাম করি তবে শুরু করি আমরা যাতে সারা বছর তো সবার ভালো কাটে সুতরাং আজকের আমার দিনটাও কর্ণগরের এই মন্দিরে পুজো দিয়ে এবার শোভাযাত্রা হবে কীর্তন করতে করতে আমরা আমরা রাস্তা দিয়ে যাব আর তারপরে আমাদের বড় বাজার যে আছে ব্যবসায়িক এলাকা সেখানে গিয়ে সমস্ত ব্যবসায়ীদের মিষ্টি মুখ করা সেখান থেকে চলে যাব খড়গপুরে সেখানেও মন্দিরে পুজো আছে তারপরে সন্ধ্যের বেলা এগরাতে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে মিছিল আছে আমাদের সমস্ত কার্যকর্তা এবং তাদের পরিবার সন্তানরা যারা নাচতে পারে গাইতে পারে আবৃত্তি করতে পারে তাদের নিয়ে কালচারাল ফাংশন সন্ধ্যাবেলা সারা পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মন্ডলের রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ